মে- মেজর সুমন, আমার যে জিজ্ঞাসা, আপনারা তো সেখানে, আমি যতটুকু আপনার সাথে আগে ইন্টারভিউ করেছি বা যতটুকু বুঝেছি, আপনারা সেখানে গিয়েছিলেন আসলে স্বপ্রণোদিত হয়ে, মানে আপনাদের একটা ট্রেনিং এ যাওয়ার কথা ছিল, আপনারা পিলখানার এই আভাসটা পেয়েই আপনারা সেখান থেকে ডিরেক্ট চলে আসেন। আপনাদেরকে তো এই যে হাসিনা যেটা বলছে যে সেনাবাহিনীও যাচ্ছে, র্যাবকে পাঠানো হয়েছে, এই জায়গাগুলোর সত্যতা কিভাবে আপনি ইয়ে করেন? বা
না, এটা এটা হাসিনার মানে পতিতা হাসিনার ধাপ্পাবাজি। আমি জিনিসটা এভাবে বলি, আমাদের স্বপ্রণোদিত হয়ে যাওয়ার সুযোগ এখানে খুব কম। যেটা হচ্ছে forty six brigade commander brigadier general Hakim, উনি বলেছিলেন যে এমন একটা জিনিস শুনছি, বাকি আমি এখনো পরিষ্কার কিছু জানি না, বা তোমরা জানো।
হুম, হুম,
জেনারেল হাকিম কিন্তু সবসময় শেষ পর্যন্ত চেষ্টা করছিলেন মিলিটারি ইন্টারভেনশনে আমাকে অনুমতি দেওয়ার চেষ্টা করছিলেন, বাট ওনাকে আটকায় দেওয়া হয়েছিল। এখন এই জায়গাতে আমাদেরকে কিন্তু হাসিনার দিক থেকে কোনো আদেশ আসে নাই, এবং যেটা হচ্ছে আমরা সবাই যখন চাচ্ছিলাম ভিতরে ঢুকবার জন্য আমাদেরকে আটকাই দেওয়া হয়েছে, আমাদেরকে বলা হয়েছে কোর্ট মার্শাল করা হবে বা অন্যান্য অনেক কিছু, এবং আমরা যেহেতু চেইন অফ কমান্ড অনুযায়ী আমাদেরকে গ্রাউন্ড কমান্ডারের নির্দেশ অনুযায়ী কাজ করতে হয়, সেই কারণে সেটা হয় নাই। সেখানে অবশ্যই যদি কাপুরুষিকতা ব্যর্থতার দায় এই কারণে আসে যে কেন আমি সেটা ভঙ্গ করে নিজে যাই নাই, আমি তার দায় নিব। বাট সিচুয়েশন হচ্ছে মুখে বলা হচ্ছে জেনারেল শাকিলকে যে হ্যাঁ ঠিক আছে সবাই গেছে, বাইরে থেকে আসবে, বাট আসলে আর আমরা যারা গেছি ওখানে আমাদেরকে আটকায় দেওয়া হয়েছে। তার মানে জিনিসটা কি দেখেন, এই যে সুপরিকল্পিত, জেনারেল শাকিল কিন্তু প্রথমে বলছে এটা একটা পরিকল্পিত। এখন হাসিনা এবং এখানে ভারতের সংশ্লিষ্টতার কথা বারবার আসে, আমি আগেও বলেছি যারা এই বিডিআর হত্যাকাণ্ডটা ঘটায় পরিকল্পনা করছে এবং করছে তারা জানে যে ওই পর্যন্ত
হুম, হুম।
হবে, জেনারেল শাকিল বা যে কেউ ভিতর থেকে সাহায্য চাক না কেন, সেক্ষেত্রে আমরা কর্ডন করে থাকবো, লোক দেখানো একটা জিনিসের জায়গায় আমাদেরকে আটকায় রাখা হবে আর ভিতরে হত্যাযজ্ঞটা চলতে দেয়া হবে, সেই ধরনের একটা সিচুয়েশন। কোন ধরনের, এটা আমি তাকে পাগলামি বলবো না, দেখেন সে কত ফাইজলামি করে এই পতিতা মহিলা। সে বলতেছে ছবি তুলো, ছবি তুলে রাখো, তাকে বলা হচ্ছে সে নিজে কানে শুনতে পাইতেছে না। একুশে আগস্টে তো তার কানের একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল, যেটা আমি মনে করি ফেক। সে কি কানে শুনতে পাইতেছে না গোলাগুলির আওয়াজ? যেখানে আপনার উপরে হাজার হাজার রাউন্ড গুলি আসতেছে, আপনি সেখানে ছবি তুলে রাখবেন যে কারা বিদ্রোহ বা কারা বিদ্রোহ করছে? তো এই জায়গাতে এবং হাসিনার কথা শুনলে আমি বুঝি সে জানে কিন্তু পরিকল্পনাটা কোথায় যাবে, সে শুধু বলতেছে থাকো, ক্রস ফায়ার যাতে না হয়।
তার এখানে বিষয়টা জি। হুম।
আরে ভিতরে যারা আছে অফিসার তাদের কারো কাছে কোনো অস্ত্র নাই, বারবার বলা হচ্ছে।
হুম।
বাট সে তার মাথায় একটা জিনিস যে এই যে তার প্রভু ভারতের লোকজন এবং অন্যান্য যারা এই বিদ্রোহটা করছে সেখানে তাদের যাতে কোনো ক্ষতি না হয়, এবং আমাদেরকেও তো বলা হয়েছে আমরা কোনো গুলি করতে পারবো না, তো তার হচ্ছে প্রোটেকশন তাদের জন্য।
হুম।
আর ভিতরে মারা যাবে কারা? যারা শহীদ হয়েছেন তারা।